হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. So আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে ইফতারিটা বাসায় আমি কিভাবে বানাই এবং তার প্রিপারেশন আর দেখাবো না। সো কি কিভাবে আমি বাসায় নিজের হাতে ইফতার তৈরি করি সেটাই আজকে গাইস তোমাদের সঙ্গে শেয়ার করব। সো চলো দেখে নেওয়া যাক।
গাইস, সর্বপ্রথমে আমরা আজকে কি করব, আলুর চপ বানানোর জন্য কি কি ভাবে প্রস্তুত করে নিতে হয় সেটাই আগে দেখব। সো এখানে আমি বেরেস্তা নিয়ে নিয়েছি, অনেকে চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারো, সেটা তো সমস্যা নেই। সো আমি এই জায়গায় আগেই আলু সিদ্ধ করে সুন্দর করে রেখে নিয়েছিলাম। এরপরে সুন্দর করে এগুলোর মধ্যে আমি বেরেস্তা দিয়ে দিব, কারণ হলো ভাজা পেঁয়াজ অর্থাৎ বেরেস্তা দিয়ে করলে আমার মনে হয় যে সেটা আরও বেশি বেটার হয় আর কি। সো পাশাপাশি আমি শুকনো মরিচও ভেজে নিয়েছিলাম, এগুলো সুন্দর করে দিয়ে দিব। এইভাবে সুন্দর করে আজকে আমরা আলুর চপটা প্রস্তুত করে নিব গাইস। সো এগুলা সব কিছু দেওয়ার পর সুন্দর করে মাখাবো। এ পর্যায়ে আমরা সবগুলো দেওয়ার পর কি কি করব, সুন্দর করে সবগুলো একসাথে মেখে নিব গাইস। আচ্ছা ঠিক আছে, তোমরা ঠিক এইভাবেই যদি তৈরি করো সুন্দর করে আলুর চপটা এভাবে করে দেখবা, সেই রকমের একটা স্মেল আসে যেটা বেরেস্তাটা দেওয়ার পর হয় আর কি।
I don't want uh, like that.
যাই হোক, এরপর আমরা সুন্দর করে মাখা শেষ হওয়ার পর কি করব, এরকম সুন্দর সুন্দর করে অল্প অল্প করে সুন্দর করে নিব। তারপরে এই যে হাত দিয়ে সুন্দর করে প্রেস করে করে রাউন্ড শেপের তৈরি করে নিব। ওকে গাইস, ঠিক এইভাবে করে নিব আমরা সুন্দর করে। দেন সুন্দর করে আমরা এভাবে এভাবে করে সাজিয়ে রাখবো। আমি আর আলাদা পাত্র নিচ্ছি না ঝামেলার জন্য, সো এটা দিয়েই করে ফেলছি। ঠিক সেম ভাবে আমরা আরো আরেকটি করে নিব, আলতোভাবে সুন্দর করে প্রেস করে করে রাউন্ড করে নিব। গোলটা ঠিক যত সুন্দর হবে, হাতে যত লেগে না থাকবে ততই দেখা যাবে যে বেসনটা দিয়ে যখন আমরা ভাজবো তখন সুন্দর হবে আর কি। সেম ভাবে আমরা আরো আরেকটি করে নিলাম, ঠিক একই। গাইস, এদিক দিয়ে আমি বেসনটা আগেই গুলে নিয়েছিলাম। আমার নেক্সট কোনো ভিডিওতে আমি অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে বেসনটা আমি কিভাবে পেস্ট তৈরি করে নিয়েছিলাম। আসলে বেসনের পেস্টটা যদি সুন্দর মতো না হয় তাহলে আর কি ভাজাটাও তেমন একটা সুন্দর হয় না। কি কি দিয়ে আমি বেসনটা পেস্ট করি সেটাও গাইস তোমাদের সঙ্গে আমি আমার নেক্সট ভিডিওতে শেয়ার করব। সো এই দিক দিয়ে আমি আবার দেখো ডালটা আগেই রেডি করে নিয়েছিলাম সুন্দর করে, আর কি আমি একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে কি কি ভাবে কি কি দিয়ে সুন্দর করে আগেই তৈরি করে নিয়েছি যাতে ভাজার সময় কোনো কিছু আমার অপ্রস্তুত না থাকে। সো গাইস এখন সব নিয়ে চলে যাব ভাজতে। তো এদিক দিয়ে আবার দেখো আলু চপটা সুন্দর করে আমি রাউন্ড রাউন্ড করে নিয়েছি, এখন শুধু ভাজার পালা। সো আজকে তোমাদের সব টিউটোরিয়ালটাই শেয়ার করব যে কিভাবে নিজের হাতে আমি ইফতার তৈরি করি।
গাইস চলে এসেছি মাটির চুলায় সুন্দর করে নিজের হাতে তৈরি ইফতার তৈরি করতে। সো দেখো আমি ইতোমধ্যে আলুর চপগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর এই মুহূর্তে আমার আসলে রিয়েল ভয়েসটা দেওয়া উচিত ছিল, বাট কি আর করব, ভিডিও করব, এগুলো দিব নাকি ভয়েসটা দিব সেটা ভেবে পাচ্ছিলাম না। তাই ভাবছিলাম যে আমি পরে ভয়েসটা দিয়ে নিব, তোমাদেরকে আগে টিউটোরিয়ালটা দেখাই কিভাবে কিভাবে বানাচ্ছি। কারণ গাইস তোমরা অনেকেই আছো যে বিলিভ করতে চাও না যে আমিও নিজের হাতে রান্না টান্না করি, সব কিছু বানাই। প্রতিদিন তো দেখো টেবিল ভরে খুব সুন্দর করে সাজানো থাকে, কিন্তু এগুলো রেডি করার পিছনে যে কত পরিমাণের কষ্ট হয় সেটাও দেখো। সো প্রশ্ন হতে পারে যে মাটির চুলায় কেন আসলাম। মাটির চুলায় এগুলো ভাজাটা আমার মনে হয় যে বেটার হয়, তাই সুন্দর করে মাটির চুলায় পাত পেরে বসে নিয়েছিলাম। এরপরে বিশাল বড় একটা কড়াই নিয়ে সবগুলো সুন্দর করে পার্ট টু পার্ট এগুলো ভেজে নিয়েছিলাম। আলুর চপ ভেজেছি, তারপর বেগুনি ভেজেছি। এখন পালা হলো সুন্দর করে পেঁয়াজগুলো দেওয়ার। পেঁয়াজগুলো সো সুন্দর করে দিয়ে দিচ্ছি। দেখো গাইস আমার তো সেই রকম লাগছিল ভাজতে। আমার মতো অনেকে আছো সুন্দর করে নিজে বাসায় এগুলো সব তৈরি করো, আর নিজের হাতে তৈরি জিনিসের মজাই আলাদা, যেটা কেনা জিনিস খেতে তেমন একটা মজা নাই। সো গাইস আমার রান্না বান্না, আমার ইফতার তৈরি করা, নিজের হাতে তৈরি সবকিছু সবকিছু তোমাদের কাছে কেমন লেগেছে সেগুলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবা। আর প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করে দিবা, যাতে তোমাদের জন্য আমি আরো আরো অনেক অনেক সুন্দর ভিডিও করতে পারি আর আমার লাইফস্টাইলের সবকিছু আমি তোমাদের সঙ্গে গাইস শেয়ার করতে পারি। সো আজকের ভিডিওটা তেমন একটা বড় করব না গাইস, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ঠিক এইভাবেই নিজের হাতে তৈরি মাহে রমজানে সুন্দর করে তোমরা ইফতার টিফতার বানাবে। সো আমার জন্য সবাই দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।